তুমি যে কেন কবিতাকে তোমার সতীন ভাবো আজকাল, সেটা একদমই বুঝে আসে না। অথচ বিয়ের পর তোমাকে নিয়ে যখন দু চার লাইন লিখতাম, কি খুশি না হতে বলো? খুশি হতে না? তাহলে এত বছর পর কবিতা কি দোষ করল? কবিতা তোমার কি বা ক্ষতি করল? কেন কবিতাকে তুমি তালাক দিতে বলছো? কেন বলছো ছেড়ে দিতে কবিতা চিরতরে? আমার কবিতা হতে পারে আমার ছায়া, আমার ঘ্রাণ, আমার মরণের পরে।
শুরু শুরুতে ভালো লাগতো, কারণ আমি ভাবতাম তোমার কাছে কবিতা মানে শুধু আমারই অস্তিত্ব। এখন দেখছি যে কবিতা মানে তোমার প্রাণ, কবিতা মানে তোমার ঘুম, কবিতা তোমার পরম আভিজাত্য। কবিতার জন্য তুমি ছয় মাস সময় আমার থেকে আলাদা থাকতে পারো। কবিতার জন্য তুমি ছয় মাস সময় চাকরি ছাড়া, ডিগ্রি ছাড়া থাকতে পারো। আর আর কেবলই আমার জন্য তুমি কেবল আমাকে নিয়ে একাকী কতটা সময় কবিতাকে ছাড়া কাটিয়েছ এতটা বছরে বলতে পারো? যখন তোমার বুকে আমার অস্তিত্ব, তখনও তোমার মুখেই কবিতা। যখন যখন তুমি আমি মধ্য রজনীর চন্দ্রালোকে নিবিড় আবিষ্ট, তখনও তোমার মুখে কবিতা। ঘরে বাইরে ফোনে সশরীরে কেবলই কবিতা। কিছুদিন ধরে স্বপ্নভঙ্গের পর মনে পড়ে স্বপ্নের রাজত্ব পুরোটাতেই তোমার কবিতা। আমি কবিতাময় ছলনা হতে বের হতে চাই। আমি একটা আমি একটা একক সত্তার আবেগ চাই, যেখানে কথার ছন্দ নাই, মুখে শব্দ নাই, কেবল চোখে মায়া থাকবে, হৃদয় যে আমায় প্রেমের রঙে আঁকবে।
আঁকিবুকি করতে করতে যদি ফের হয়ে যাই অঙ্কন শিল্পী, তার চেয়ে কবিতার অত্যাচারটাই মেনে নিলে হয় না? কবিতায় খুঁজে কি পাও না জীবনের আয়না? কবিতা আমার আবেগের বায়না, আর তুমিই তো আমার কবিতা, তুমি আমার কবিতার সঞ্চয়িতা। তোমাকে যেমন ছাড়তে পারবো না, তেমনি কবিতাকে কেমনে ছাড়ি বলো?
তোমার খোলা চুলের দৌড়াদৌড়ি আমার কবিতার উপমা, তোমার অভিমানী কথামালা আমার কবিতার অনুপমা। কবিতাকে সতীন না ভেবে কবিতাতে আবিষ্কার করো তোমার নিজের অস্তিত্বকে। দেখবে তুমি আর কবিতা একই বিনিসুতোয় বাঁধা আলাদা আলাদা দুটো পুঁথির দানা। গেঁথেছি সে মালাখানা বহু বছরের সাধনায়। হেই আমি তোমায় কতটা ভালোবাসি সে জানে ওই অন্তর্যামী।
শেষ কথা এই যে ছয় নয় বুঝিয়ে কবিতাকে তুমি ছাড়বে না।
না, ছাড়ব না।
হুম।